নমস্কার, চাকরি সংক্রান্ত আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এর অফিসিয়াল ওয়েবসাইটে বর্তমানে রয়েছি এবং সেটা থেকে বুঝতেই পারছেন যে এই এখানে হয়তো রিক্রুটমেন্ট প্রসেস কিছু একটা ব্যাপার আছে আজকের ভিডিওটিতে। অবশ্যই তাই, এই সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে রিক্রুটমেন্ট শুরু হয়েছে, গেল পাঁচ তারিখে নোটিফিকেশন জারি করেছে এর যে নিয়োগকারী সংস্থা, সেই নোটিফিকেশনে দেওয়া আছে যে অলরেডি ছ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে অনলাইন প্রসেসে এবং চলবে সাতাশ তারিখ অবধি। তো আমি দেরি না করে আপনাদের অফিসিয়াল যে ওয়েবসাইট, প্রথম অফিসিয়াল ওয়েবসাইটটা দেখাই। এই দেখুন অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে নোটিফাই করে দিয়েছে। এখানে টু বি রিড অ্যাডভার্টাইজমেন্ট, এখানে অ্যাডভার্টাইজমেন্টটা দেখতে পাবেন আপনারা ক্লিক করলে। এখানে ইনস্ট্রাকশন কিভাবে ফিল আপ করবেন সেটা দেখতে পাবেন। Already registered log in, register করার পরে কি করে লগ ইন করবেন এখানে ক্লিক করলে পরে লগ ইন করতে পারবেন। আর রেজিস্টার করার জন্য কিন্তু এখানে এই ক্লিক here করলে পরে রেজিস্টার করতে পারবেন। আমি এই ওয়েবসাইট লিঙ্কটা ডাইরেক্ট আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু ডিরেক্ট লিঙ্কে অ্যাপ্লাই লিঙ্কে চলে যেতে পারেন। আর starting of application six six two thousand twenty five, R last date হচ্ছে সাতাশ ছয় দু হাজার পঁচিশ রাত বারোটা কাছাকাছি, মানে এগারোটা পঞ্চান্ন অবধি চলবে। যদি কোনো হেল্প প্রয়োজন হয় সেক্ষেত্রে নিচের দিকে আপনাদের হেল্প পোর্টাল দেওয়া আছে, সেক্ষেত্রে ইউজ করতে পারেন। ফোন নাম্বার দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে, আপনারা সেটাকে ইউজ করতে পারেন। এবার চলে আসছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু হয়েছে তার অফিসিয়াল নোটিফিকেশানের মধ্যে চলে আসছি। এই যে নোটিফিকেশান আমি ডাউনলোড করে রেখেছি অলরেডি, আপনারা ওই অপশন থেকে গেলেও কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করতে পারবেন। এবার দেখুন এখানে নিউ দিল্লি ডেটেড যে ডেটটা এখানে দেওয়া আছে, কোন ডেটে ছেড়েছে। আর তারপরেই চলে আসছি, এই দেখুন online application are invited from Indian citizen who fulfil the following qualification and other eligibility condition as on এক চার দু হাজার পঁচিশ। অর্থাৎ ওরা কিন্তু বয়সটাকে ডিপেন্ড করবে এক চার দু হাজার পঁচিশের মধ্যে। আর এখানে পোস্ট আছে টোটাল ছাব্বিশটা। একটা হচ্ছে senior court assistant cum senior programmer, যেটা ছটা পোস্ট আছে। আর কুড়িটা পোস্ট আছে junior court assistant cum junior programmer, group B non gazetted, ভালো করে দেখে নেবেন এটা। গ্রুপ ডি নন গ্যাজেটেড এখানে উল্লেখ করে দিয়েছে, গ্যাজেটেড কিন্তু নয়। তো সেই ব্যাপারে এবার এখানে নেম অফ the post একদম স্পেসিফাই করে দিয়েছে, senior court assistant cum senior programmer.
By direct recruitment recruitment process, সেটা কোনো ভায়া হয়ে রিক্রুটমেন্ট করছে না, সেটাই উল্লেখ করেছে এখানে। এবার দেখি পে লেভেল কি আছে। ভালো একটা বেতন পে লেভেল আছে, এইখান থেকে দেখতে পাচ্ছেন লেভেল এইটে আছে। আর এজ ক্যাটাগরি হচ্ছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। সরকারি টার্মস অ্যান্ড কন্ডিশন অনুসারে যেগুলো ছাড় হয় এসসি, এসটি, ওবিসির জন্য পাঁচ বছর, তিন বছর এবং দশ বছর যেটা হয় সেটা কিন্তু আছে। কোয়ালিফিকেশনে চলে যায় কি আছে দেখুন, ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং অথবা Bachelor of Technology in Computer Science, Information টেকনোলজিতে ব্যাচেলার হতে হবে। এইটা আপনাদের ডিজায়ারেবল বলছে। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং আছে, Bachelor of Technology in Computer Science, Information টেকনোলজিতে ব্যাচেলার হতে হবে, তো এটা ডিজায়ারেবল আছে। এরপরে চলে যাই, বাকি যদি কোনো আপনাদের এক্সপিরিয়েন্স চাই এক্ষেত্রে দেখে নেওয়া যাক কি আছে। এখানে আরো কোয়ালিফিকেশন সেটাও থাকলে হবে বলছে, Master degree in computer application, এই দেখতে পাচ্ছেন Master degree in computer application অথবা M S C in computer science from a recognized university and six year experience. যদি এমএসসি থাকে কম্পিউটার সায়েন্সে, তার সঙ্গে যদি ছ বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনারা আবেদনের যোগ্য। অথবা আর কি বলেছে, বিএসসি ইন কম্পিউটার সায়েন্স অথবা Bachelor in computer application with first class or at least sixty percent marks in aggregate from a recognized university and seven years experience. অর্থাৎ উপরের দুটো যদি না হয় তাহলে উপরেরটা যেটা দিয়েছে ব্যাচেলার ডিগ্রি অফ ইঞ্জিনিয়ারিং আর যেটা ছিল সেটা যদি না হয়, এখানে কিন্তু এক্সপিরিয়েন্সের কথাটা চলে এসছে। যদি আমরা এমএসসি থেকে আপনারা অ্যাপ্লাই করেন তাহলে সিক্স ইয়ার্স আপনার এক্সপিরিয়েন্স লাগবে, আর যারা বিএসসি থেকে অ্যাপ্লিকেশন করছেন তারা হচ্ছে সেভেন ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে। আর একটা জিনিস এখানে উল্লেখ করেছে, Degree in law from a recognized university will be preferred and considered as an in additional qualification. যদি ডিগ্রি থাকে আপনার ল নিয়ে তাহলেও কিন্তু আপনারা কিন্তু প্রেফার্ড অর্থাৎ অগ্রাধিকার পেতে পারেন, সেটা উল্লেখ করেছে। এবার চলে আসছি স্কিম অফ এক্সামিনেশন, কি টাইপের এক্সামিনেশন হবে বা কি ওয়েতে রিক্রুটমেন্ট প্রসেসটা এগিয়ে যাবে সেটা দেখুন।
যে রিটেন এক্সামিনেশন প্রথমে হবে, সেখানে থাকছে অবজেক্টিভ টাইপ কোশ্চেন। এখানে দেখতেই পাচ্ছেন general English, general awareness, reasoning and quantitative aptitude. তারপর হচ্ছে objective type technical aptitude aptitude test, তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল অ্যাপটিটিউড টেস্ট এবং লাস্টে হচ্ছে ইন্টারভিউ। মানে চারটা ধাপে কিন্তু আপনাদের এক্সামিনেশনটা হবে। এই যে এখান থেকে সম্পূর্ণটা দেখতেই পাচ্ছেন এই যে অপশনটা থেকে। তারপর চলে আসছি junior court assistant cum junior programmer এই পোস্টে, সেটা দেখে নেওয়া যাক বিস্তারিত। এটা বেতন কাঠামো দেখতে পাচ্ছেন সিক্স পে লেভেল আছে, পে ম্যাট্রিক্স উইথ ভালো বেতন আছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে শুরু, প্লাস এখানে দেওয়া আছে কিন্তু। আর যেটা টার্মস অ্যান্ড কন্ডিশন হয়, বয়স হচ্ছে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এসসি এসটি ওবিসিদের জন্য যেটা টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, বয়স ছাড়ের যেটা থাকে সেটা অবশ্যই আছে, পাঁচ বছর, তিন বছর এবং দশ বছর এখানে দেখতেই পাচ্ছেন। এবার চলে আসছে আমি এডুকেশনাল কোয়ালিফিকেশনে। দেখুন এডুকেশনাল কোয়ালিফিকেশন কি বলেছে, ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং একই রকম চেয়েছে, বিএসসি ইন কম্পিউটার সায়েন্স এটা চেয়েছে। আর এক্সামিনেশন, স্কিম অফ এক্সামিনেশন কি বলেছে দেখুন, এখানে কিন্তু অপশনাল আর কিছু দেয়নি। Bachelor of engineering, bachelor of technology in computer science, B S C in computer science, bachelor in computer application from a recognized university. অর্থাৎ এখানে কিন্তু কম্পিউটার সায়েন্সের উপরে আর ইঞ্জিনিয়ারিং এর উপরে জোর দিয়েছে, আর কিছু এক্সপিরিয়েন্স চাইনি, যেহেতু এটা জুনিয়র। এখানেও তাই স্কিম অফ এক্সামিনেশন চারটা ধাপে হবে। ওখানে যে সিলেবাসটা ছিল একই রকম সিলেবাসই আছে, সেটা দ্বিতীয়বার আর বলছি না। এই যে সিলেবাসটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবার রিজার্ভেশন ক্যাটাগরির সম্বন্ধে বলেছে, যেটা আমি বলেছি পাঁচ বছর, তিন বছর, দশ বছর সেই ব্যাপারে বলেছে। এই যে এখানে দেখতেই পাচ্ছেন রিজার্ভেশন এই অপশনটাতে এখানে বলে দিয়েছে। তো যাক, এরপরে দেখে নেওয়া যাক কি আছে। এক্সামটা কোথায় কোথায় হবে দেখে নিন। এখানে এক্সাম সেন্টার কিন্তু অলরেডি উল্লেখ করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন দিল্লি, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ অ্যান্ড বেঙ্গালুরু, এই কটা জায়গাতে এক্সাম হবে। এর মধ্যে আপনাকে দুটো এক্সামিনেশন সেন্টার চুজ করতে দেবে, দুটো সিটিকে চুজ করতে দেবে। সেই দুটো সিটিতে কিন্তু পরীক্ষাটা আপনারা দিতে পারবেন। এ দেখুন two cities, only two cities, any two cities, দুটো সিটি আপনি চুজ করতে পারবেন। এবার চলে আসি অ্যাপ্লিকেশন ফি। অ্যাপ্লিকেশন ফি দেখতে পাচ্ছেন ভালো একটা অ্যাপ্লিকেশন ফি রয়েছে। আনরিজার্ভড ক্যাটাগরি এবং ওবিসিদের জন্য, অর্থাৎ জেনারেল ওবিসিদের জন্য এক হাজার টাকা ফি, আর এসসি এসটি পিডাব্লিউডির জন্য, এক্স সার্ভিসম্যানদের জন্য সেটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। সে মেল ফিমেলের এখানে কোনো অবশ্য দেখছি না কিছুই, যে মেল ফিমেল হলে অনেক পরীক্ষায় ছাড় থাকে, এখানে কিন্তু সেটা নেই।
এই হচ্ছে ফি স্ট্রাকচার, আমি আবার উল্লেখ করছি, S C S T, ex serviceman, P W D, P W B D যারা আছেন এবং ফ্রিডম ফাইটার ক্যান্ডিডেটদের জন্য আড়াইশো টাকা, আর জেনারেল ক্যাটাগরি অথবা ওবিসি ক্যাটাগরিদের জন্য এক হাজার টাকা ধার্য করেছে। এবার স্টার্টিং ডেটটা বলে দিয়েছে, the starting date for online registration of application ছয় ছয় দু হাজার পঁচিশ অ্যান্ড লাস্ট ডেট is সাতাশ ছয় সাতাশ ছয় দু হাজার পঁচিশ এগারোটা পঞ্চান্ন পিএম। ডেটটাও দেখে নিতে পারছেন এখানে। যাই হোক, আমি গোটা নোটিফিকেশানটা পড়ে দেখাতে পারলাম না, কারণ অনেকটা সময় লেগে যাবে। আমি এই লিঙ্কটা আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে পড়ে নিতে পারেন। তো আপনারা দেখতেই পেলেন পুরো নোটিফিকেশনটা পড়ে দেখালাম আপনাদেরকে। যে পোস্ট ছেড়েছে আপনারা অনায়াসে আবেদন করতে পারেন, যদিও ফিস স্ট্রাকচার একটু বেশি, তবু বলবো যদি সাধ্যের মধ্যে হয় অবশ্যই আবেদন করুন এবং অ্যাপ্লাই করুন, পরীক্ষায় বসুন আপনারা, যদি আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বিলং করে। তো তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কাছে ফিরবো আবার অন্য একটা ভিডিও নিয়ে, অন্য চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরবো। তো আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো প্রবলেম বা কিছু কমেন্ট করার মনে হয় অবশ্যই কমেন্ট করবেন একটা। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। জব সংক্রান্ত বা এই সমস্ত সংক্রান্ত যখনই কোনো ভিডিও রিলিজ করব আমি, তখনই কিন্তু আপনাদের সামনে সবসময় সঙ্গে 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 দেখতে পাবেন। এখানে ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।